হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। আজকে আমরা বন্যার পানিতে বরশি দিয়ে অনেকগুলো মাছ ধরলাম। তো আজকে সরাসরি আপনাদেরকে দেখাবো কতগুলো মাছ ধরলাম। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রচুর পরিমাণে মাছ বিলের মধ্যে বন্যার পানিতে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা কতগুলো মাছ ধরলাম এবং কি কিভাবে মাছগুলো ধরতেছি সেটি আপনাদেরকে আজকে দেখাবো। আর কোন ধরনের খাবার দিলে চারাতে প্রচুর পরিমাণে রুই মাছ, মৃগেল মাছ আছে সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো আজকে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আগাই লস না একটু ঠ্যাং। অপূর্ব। জংলাত ঢুকে গেলে তো বিপদ।
এই শক্তি দেয়া
না মাছের
না মাছ দেখছেন না, মাছের কোন
লাগতো না। ও না, নিচে নামাইলে শক্তি বেশি খাটাইব। কাপড়টা কো? আরে কাপড়টা হইলে নয়। ঠিক আছে, কথা কল লইছিলাম এমন সময়। আস্তে আস্তে ওরা বহুত কোন হরে ধরি বন মেঘে মেঘে চাপ দিছে না, মেঘে চাপ দিছে না।
বাবুরে এত কথা কস না।
এত কথা কইও না, আস্তে আস্তে। না রুই সাইড আগায় একটু দাও না, আগায় হাতো না। হ্যাঁ একটু সেক দাও হানিত কি আর দাও, এবার দাও, এবার দাও। মাশাআল্লাহ। থু থু থু।
হ্যাঁ হ্যাঁ
ওই সময়ের মতো ধরিও না, নেকড়া লাগবো। নেকড়া করে বললে তো একটা নেকড়া লই যেত।
ছোট ইয়ে কেন আছে না তারা টানি উঠে ইয়ে কথা তাফিম জাল উঠে তো ভাই তো বসে সামনে আসা। এই তাফিম ছোট ঘর উঠে টানা দাও।
সুইচা চারটে দিন তেনা ছাড়া ধরিস না, নাহলে একটার মতো হড়।
না, ঘাসে গেলে উঠবে না।
না তোর ওইদিকে চলে যাবে
তার কি খানা দিছে দেখো।
ওইদিকে।
দিয়েছে ভালো খানা। ধরো ধরো, আগে না করে ধরিল ভাইয়া, আরে আবার হাত পাল্টাইতে দিব লাভ।
জালটা উঠেছে।
এই বলিস, এই এই ও
লক্ষণ কেন দিয়ে আগে কেন দিকে
দা তেনা দা তেনা দা। এ দূরটাও কিচ্ছু না, একটা দুগা পড়ে গেছে।
ডুবে গেছে না।
ওই জায়গা।
হ্যাঁ।
আমরা ভাইয়া।
বড় হয়ে গেছে। এটা কিছু নিষেধ মনে মনে করতে আরেকবার কিছু নিষেধ আছে নাকি? ওই তো নিয়ম দোয়ান টোয়ান খোলো হয়।
সেটা দিছে রে আই.
না না
কি সুন্দর করে আপনি এত আগে টান দিলেন কে? আরে এত জোরে টান লাগে নিয়ে বড়ি তো ভাঙ্গিয়ে বাড়ি লাগে।
দিলে আগে তুই বেশ 300 তুই বেশ হরে 100 গ্রাম 300 টাকা আনিছে আর কাছে তো এর রাই আনছি, কিন্তু ভাই এত মাছ আইয়ে এটা দিলে ভাই মাছ কাঁচ আই আইছে কাঁচ।
বেশি আনো না।
মাঝে মাঝে
তোমারে ভাই চ্যানেল একটা খুলে দিম, তুমি যতদিন ভরিবে হ্যাঁ শুধু এটার ভিডিও করবে আর কিছু লাগতো না। এর ভাইয়ের কইও সফলতা পাইলে ভাই এটার ভিডিও কই না, ভাইয়ের ভিডিও হচ্ছে কি জানো না, খামার ভিডিও, গরু ছাগল হাঁস মুরগি এগুলার, বুঝছেন না কি এর খামার।
গরু খামার আছে, গরুর খামার আছে, ছাগলের খামার আছে, সুতা আছে টান সুতা
এটা জালিটা উঠাছো না রে রে রে।
যাই যাবে না যাই এবারে কালকা নেই। না এটা বড়
আলগে দিলে
শোটটা শোটটা মিশে চলেছিল।
কষা কষা। আমি আবার হাত লাগাইতাম।
শক্ত করে ধরো আর ছড়িয়ে যাবে তো।
আর লুঙ্গি দিয়ে দিলে হারিব।
আর উঠবে ধরো না,
যেতরা টঙ্গ ভাই এতটা মাঝে মধ্যে লুঙ্গি দিয়ে ধরিয়ে লাল লাগে, কিছু করে না।
কিচ্ছু করার নাই।
ও তাকে গোল সেটে গিয়ে কই?
আমরা চলে যাই।
গোল সেট বাসা দিকে আসি যে কই? তুই কই যে তুই এখন নাকি?
না, আগে দিব করবি না।
হিজে কোনায়, হিজে কোনায়?
আই যাই না তো।
তুই আতল হইছিস তুই কে?
না না।
আমার
সন্ধ্যা হয়ে গেছে একবারে, মাগরিবের নামাজের সময় আজান দিতেছে। তো এখনো কিন্তু বসি বাওয়া শেষ হয় নাই।
ওই রে
ও দেখছেন আপনারা কি রকম ভাবে মাছ কিন্তু আপনার ঘাসের উপর উঠে গেছিল বড়শিতে ধরার পর। অনেক বড় সাইজের রুই মাছ ছিল। আমরা এই মুহূর্তে দেখতেছি। তোমরা গেলে বাইয়া বাইম বইবে
না, তুই কইলে ভাই অন্দে সুমা লই
সুমা লাগতো না, এমনি ধরলে চলবে।
সুমা বাইতে আছে।
আর কাছে সুমা ছিল, লই গেছে কামাল ভাই মনে হয়।
না, রেডিয়াম তো আঙ্গুল কিন্তু রেডিয়াম, রেডিয়াম নাই, রেডিয়াম ওলা নাই, বড় সুমা রেডিয়াম ওলা নাই তো ভাই।
কে আরে এটা খুললে তো হইব, এটা খুললে তো হইব আমগো। সন্ধ্যার সময় কিন্তু একটা মাছ ধরছে, দেখুন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মাগরিবের নামাজের সময় আজান দিয়ে দিছে। জাল লাগবে না, নেট লাগবো না? বিসমিল্লাহ, উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে। ও হইছে, হইছে, হইছে। মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। হ্যাঁ, ওরে উল্টা লাগছে।
উল্টা কথা।
হুম।
ভালোভাবে আটকিস। সন্ধ্যা হয়ে গেছে, আমাদের বসি পাওয়া শেষ। এখন আমরা আপনাদেরকে মাছগুলো দেখাবো কি মাছ পাইছি আজকে। তো অলরেডি কিন্তু মাগরিবের নামাজের পর হয়ে গেছে। মাছ কিন্তু রাতের বেলাও ধরবে, তো তারপর আমরা ইনশাল্লাহ কালকে আপনাদেরকে দেখাবো। আজকের মাছগুলো দেখাই দিতেছি সারাদিনে কি মাছ পাইলাম।
ঠিক আছে।
আজকে সারাদিনের মাছ। ওরে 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 ওরে, বাড়াই যায়, ওরে ওরে।
আল্লাহ মাফ করছে, বড় বাড়ি তবে।
আরে বড় করে বাড়াই দিল। আয় হায় রে, হ্যাঁ হ্যাঁ, বড় মাছটা বাইরে গেল।
ঠিক আছে, কেন হ্যাঁ, ওকে গেছে
ঠিক আছে,
বড় ভাই। তবে ঠিক আছে,
আচ্ছা, একটু ফাঁক করো, এখন নিবা কি?
নিয়ম ব্যাগ আছে। বাইক উঠে উড়ে বাইক কয়টুকু উড়ে উড়ে।
হ্যাঁ, আজকে সারাদিনের মাছ।